এনসিপি কেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, এটি নিয়ে এখন সারা দেশে তোলপাড় চলছে। এনসিপির এই সিদ্ধান্তটি কি যৌক্তিক, এনসিপি যে কি সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে, এই প্রশ্নটা এখন সবার মনে। অনেকেই মনে করছেন এই সিদ্ধান্তের মাধ্যমে এনসিপির ভবিষ্যৎ রাজনীতির পথ সুগম হয়েছে, এনসিপি একটি ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আবার অনেকেই মনে করছেন এর মাধ্যমে এনসিপির রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এনসিপি রাজনীতিতে অনেকটাই ইরিলেভেন্ট হয়ে পড়েছে। এই যে দ্বিপাক্ষিক মতামত আমরা দেখতে পাচ্ছি, এর মধ্য দিয়ে একটি বিভ্রান্তি তৈরি হচ্ছে আসলে এনসিপি কেন স্বাক্ষর করতে যায়নি। প্রথমত, ঐকমত্য কমিশনের প্রতিটি সংলাপে এনসিপি কার্যকরভাবে অংশগ্রহণ করেছে এবং আমরা দেখেছি আজকে যে বিষয়গুলোতে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, বেশিরভাগ একমতের পিছনে এনসিপির শক্ত অবস্থান ভূমিকা পালন করেছে। ঐকমত্য কমিশনে একটি বড় দলের কাছে অনেকগুলো বড় বড় সিদ্ধান্ত এসে আটকে যাচ্ছিল, সেক্ষেত্রে এই দলটিকে বিভিন্নভাবে আপনার কনভিন্স করার ক্ষেত্রে এনসিপির কার্যকর অংশগ্রহণ এবং যুক্তিতর্ক ভালো ভূমিকা রেখেছে। এই প্রেক্ষাপটে কমিশনের সামারি একসাথে হলো, যেটা নিয়ে এখন জুলাই সনদ প্রকাশিত হলো। এই সনদে কেন এনসিপি স্বাক্ষর করবে না, এটা তো আসলে এনসিপিরই ফসল, এনসিপির দীর্ঘ আট মাসের রাজনৈতিক অভিযাত্রার ফসল হলো এই জুলাই সনদ। এই জুলাই সনদ এনসিপি অবশ্যই স্বাক্ষর করবে, কিন্তু তার আগে এনসিপি তিনটি কন্ডিশন দেয় সরকারকে। এই জুলাই সনদ স্বাক্ষরের পূর্বে অবশ্যই এই জুলাই সনদ বাস্তবায়নের যেই প্রক্রিয়া, সে প্রক্রিয়াটি অঙ্গীকার নামে উল্লেখ করতে হবে। কারণ ইতিমধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে তারা একটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দিবেন এবং আদেশের মাধ্যমে গণভোট করবেন এবং গণভোটে যদি জনগণ হা সূচক রায় প্রদান করে তাহলে এই জুলাই সনদ বাস্তবায়িত হবে। এখন এই যে গণভোট হবে, এই গণভোটটি কে দিবেন এই নিয়ে কিন্তু এখন পর্যন্ত আপনার সংশয় রয়ে গিয়েছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে দেখেছি, এখানে গণভোট কি রাষ্ট্রপতি দিবেন নাকি প্রধান উপদেষ্টা দিবেন, এই বিষয়গুলো নিয়ে এখনো সংশয় কাটেনি। এখন এরকম একটা অবস্থার মধ্যে কেন আমাদেরকে এমন একটি দলিলে স্বাক্ষর করতে হবে যে দলিলটি আপনার পরবর্তীতে আপনার কিভাবে ইমপ্লিমেন্ট হবে এখন পর্যন্ত সেই বিষয়ে একমত হওয়া যায়নি। এটা হয়তো বা কিছুদিন অপেক্ষা করা যেত। দ্বিতীয়ত হলো, যদি সরকার এবং রাজনৈতিক দলগুলো সদিচ্ছা থাকে তাহলে তারা কিন্তু স্পষ্ট করতে পারত যে এই সনদ এইভাবে বাস্তবায়ন হবে। সো এনসিপির সুস্পষ্ট তিনটে দাবি ছিল। একটি দাবি হলো যে এই সনদ বাস্তবায়ন আদেশের যে টেক্সট কি হবে, কি ভাষাটা প্রণীত হবে, এটা এই সনদে স্বাক্ষর করার আগে এনসিপি জানতে চায়। দ্বিতীয়ত হলো, এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ প্রদান করবেন প্রধান উপদেষ্টা, কারণ প্রধান উপদেষ্টাই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান হলো এই গণ অভ্যুত্থানের ফসল, যারই একমাত্র ক্ষমতা রয়েছে, ম্যান্ডেট রয়েছে এই ধরনের অর্ডার দেওয়ার। যদি এই ধরনের একটি অর্ডার দেওয়া হয়, অর্ডারটি গণভোটে গণভোটে পাশ হয়ে আসে, তাহলে আপনার পরবর্তী যে সংসদ হবে, এই সংসদ সদস্যদের আপনার একই সাথে একটি গাঠনিক ক্ষমতা দেওয়া হবে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হবে, যার মাধ্যমে তারা সংবিধানের আমূল সংস্কার করতে পারবেন। কারণ আমরা ঐকমত্য কমিশনের গত আলাপ আলোচনায় এই জুলাই সনদে যে বিষয়গুলো একমত হয়েছে তার অনেকগুলো বিষয়ই যে এক্সিস্টিং যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশন নেচারটাকে পরিবর্তন করে দিচ্ছে, কনস্টিটিউশনের যে মৌলিক কাঠামোকে পরিবর্তন করে দিচ্ছে। এখন কনস্টিটিউশনের মৌলিক কাঠামো কখনোই সংসদের টু থার্ড মেজরিটি দিয়ে সংশোধন করা সম্ভব নয়। এই এই সংশোধনটা কখনোই আপনার টেকসই নয়, পরবর্তীতে যে কোনো সময় আদালতে প্রশ্নবিদ্ধ হতে পারে এবং আদালত এই সংশোধনী বাতিল করতে পারে। যেই সংশোধনীটা আপনি দেখেছেন যে পঞ্চম সংশোধনী যেটা জিয়াউর রহমান সাহেব করেছিলেন, সেটা কিন্তু গত আপনার এই ফেসিবাদ রিজিমে বাতিল হয়ে গিয়েছিল। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা নব্বইয়ের যে গণঅভ্যুত্থানের ফসল ছিল, সেটাও কিন্তু আদালতের রায়ের মাধ্যমে বাতিল হয়ে গিয়েছিল। তাহলে আমরা যে দুইটা প্রেসিডেন্স দেখতে পাচ্ছি, যে এই দুইটা প্রেসিডেন্সি যেমন বিএনপি রাজনীতির ভিত্তি হলো পঞ্চম সংশোধনী এবং নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের ভিত্তি হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই দুটি মৌলিক পরিবর্তন গত ফেসিবাদ রিজিমের সময় আদালতের অর্ডারের মাধ্যমে বাতিল করে দেওয়া গিয়েছে। এখন চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমরা বলছি যে সবগুলো রাজনৈতিক দল যদি যেহেতু একমত পোষণ করেছে এবং তারা অঙ্গীকার করছেন, তারা আদালতের মাধ্যমে এই একমত হওয়া বিষয়গুলোকে আপনার কখনোই চ্যালেঞ্জ করবেন না। এখন প্রশ্ন হলো, যদি এমন কোনো নতুন রাজনৈতিক দল আসে যারা এই আপনার সনদে স্বাক্ষর করেনি, তারা যদি কখনো আদালতকে ব্যবহার করে এটাকে বাতিল করতে চায় তাহলে কি পারবে? এটা উত্তর হলো হ্যাঁ, পারবে। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে যে কারাই প্রশ্নটা করবে, এখানে তো সবাই যারা আছে যে তারা কিন্তু এখানে স্বাক্ষর করেছে। বাট এই যে সবাই, এই সবাই কিন্তু আগামীকাল যে নতুন রাজনৈতিক দল গঠিত হতে পারে তাকে ধারণ করছে না। তাহলে আমরা কি এটার মাধ্যমে এই রাজনৈতিক যেই দল গঠন পদ্ধতি কিংবা নতুন রাজনৈতিক দলের যে আবির্ভাবের সম্ভাবনাটাকে নাকচ করে দিচ্ছি? এটা কিন্তু একটা মৌলিক প্রশ্ন, আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা কখনোই একটি গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক দল গঠন এবং ভাঙন এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। নতুন যে কোনো দল আসতে পারে যারা জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পায়নি, তাদের তাদেরকে আপনি কিভাবে এই সনদের আওতায় নিয়ে আসবেন? এটা একটা কিন্তু ফান্ডামেন্টাল প্রশ্ন। এখন এই সার্বিক বিবেচনায় আমরা চেয়েছি সরকার যাতে জুলাই সনদকে সত্যিকার অর্থে আইনি ভিত্তির উপর দাঁড় করায় এবং জনগণ যদি আপনার হা ভোট প্রদান করে আগামী সংসদে যেই সংসদ সদস্যরা নির্বাচিত হবেন তারা একই সাথে সংসদ সদস্য এবং তারা একটি কনস্টিটিউয়েন্ট পাওয়ার হোল্ড করবেন, যে পাওয়ারের মাধ্যমে সংবিধান সংস্কার সভার মাধ্যমে একটি সংবিধানের মৌলিক পরিবর্তন করতে পারবেন, যেটা মোর দেন অধ্যাদেশ এবং যেটা মোর দেন সংশোধনী, যেটা আদালতে পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হতে পারবে না।
এই দাবি, এই দাবিগুলো কি অযৌক্তিক? যদি এই দাবিগুলো অযৌক্তিক না হয় এবং এই দাবিগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই আপনার বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আপনার একমত হয়েছে, তাহলে আমরা প্রশ্ন করতেই পারি, তাহলে জুলাই সনদ স্বাক্ষরের পূর্বে কেন এই দাবিগুলোকে আমরা অঙ্গীকারনামা নিয়ে আসতে পারলাম না? এটা আমরা মনে করি একটা রাজনৈতিক ব্যর্থতা। লাস্ট পয়েন্ট হলো যে জুলাই সনদে আপনার স্বাক্ষরের মেয়াদ বাড়িয়েছে আরও পনেরো দিন। ইচ্ছা করলে এই পনেরো দিনের মধ্যে আপনার এই বিষয়গুলো আপনার সুরাহা হতে পারে এবং এনসিপিও এখানে স্বাক্ষর করতে পারে। এখন এনসিপি আজকে স্বাক্ষর করলে কি হতো? এনসিপি যদি আজকে স্বাক্ষর করতো তাহলে জুলাই সনদ স্রেফ একটি কাগজের দলিল হয়ে থেকে যেত এবং আজকে এনসিপির স্বাক্ষর না করার মাধ্যমে যে মৌলিক প্রশ্নটি বাংলাদেশের ঘরে ঘরে রাজনীতি সচেতন মানুষরা উত্থাপন করছেন এবং জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টাকে বারবার সামনে নিয়ে এসেছেন, এই বিষয়টি কিন্তু সামনে আসতো না। সবাই মিলে যখন একটা বিষয়ে একমত হয় তখন এটার কিন্তু ত্রুটিগুলো অথবা এটার কিন্তু দুর্বলতাগুলো সামনে আসে না। এখন আমরা মনে করি এই এনসিপি ইতিহাসের প্রশ্নে, টেকসই গণতন্ত্রের প্রশ্নে যে অবস্থান নিয়েছে, এই অবস্থান আগামী কিছুদিন বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে যে জুলাই সনদের সত্যিকার অর্থে আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হবে এবং আগামীতে বাংলাদেশ এমন একটি সংস্কারকৃত সংবিধান পেতে যাচ্ছে যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের সাংবিধানিক আইনগুলো এবং বাংলাদেশের যে প্রতিটা ক্ষেত্রে এই নতুন সংবিধানের রেফারেন্সের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হবে। যে রাজনৈতিক দলগুলো এবং সরকারকে আহ্বান জানাচ্ছি যে আমরা যাতে শুধুমাত্র এই আমরা বারবার বলছি যে যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তাদের জন্যই কি না, বাংলাদেশের ভবিষ্যৎ বাস্তবতায় এবং চব্বিশের গণঅভ্যুত্থানের ত্যাগ এবং জনগণের আকাঙ্ক্ষা যাতে খুব দ্রুতই আপনার ব্যর্থতা পর্যবেসিত না হয় তার জন্যই কিন্তু ঐকমত্য হওয়া বিষয়গুলোতে আপনার বিষয়গুলো আইনি আপনার বাধ্যবাধকতা প্রয়োজন এবং এই দাবিগুলোর মাধ্যমে বাংলাদেশ ভবিষ্যতে স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যেতে পারে। আর তা যদি না হয়, যদি জুলাই সনদ সত্যিকার অর্থে একটি কাগজের দলিল হিসেবে থেকে যায়, তাহলে তো আমাদেরকে আরেকটি গণ আন্দোলনের জন্য প্রস্তুত হতে হবে, যার মাধ্যমে আজকে যে জুলাই যোদ্ধাদের আপনার কৃত্রিম হাতকে আপনি দ্বিখণ্ডিত করলেন, নতুনভাবে এই জুলাইয়ের যোদ্ধারা আবার সামনে হাজির হবে, নতুন প্রজন্ম আবার সামনে হাজির হবে, যাদের কাছে প্রশ্ন উত্তর দিতে হবে যে আমরা কেন এত ত্যাগ তিতিক্ষার পর একটি মৌলিক সংস্কার করে যেতে পারলাম না।